ইস, যদি চ্যালেঞ্জ না নিতাম তাহলে আজকে একটু, যেহেতু বৃষ্টি দিন, একটু রেস্ট নিতে পারতাম। ও ভীষণ খারাপ লাগছে, ভীষণ। ও মনে হচ্ছে এখনই শুয়ে পড়ি। পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে দৌড়াতে বলেছেন এক ভাই, ইনশাল্লাহ আমি সেটা ফলো করার চেষ্টা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সকাল প্রিয় ভাই ও বোনেরা, আমি Mostafizur Rahman Muaz। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যার কারণে ব্যায়ামটা আমি শুরু করছি ঘরের ভেতর থেকেই। ইনশাআল্লাহ ঘরের ভেতরের যে ওয়ার্কআউটগুলো আছে এগুলো শেষ করে ইনশাআল্লাহ দৌড় দিতে বাহিরে যাব। সো আমার নব্বই দিনের এক্সারসাইজ চ্যালেঞ্জের আজ তৃতীয় দিন। শক্তিশালী মুমিন হওয়ার এই জার্নি দেখার জন্য আপনাকে স্বাগতম। সো গতকালকে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে এক কিলোমিটার দৌড় দিয়েছিলাম, পাশাপাশি দশটা পুশ আপ দিয়েছিলাম। আজকে আমরা গতকালকের দিনটিকেও ছাড়িয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে আমরা এক কিলো দৌড়, পাশাপাশি দশটা পুশ আপ এবং দশটা জাম্পিং জ্যাক্স দিব ইনশাআল্লাহ। এবং আপনারা পরামর্শ দিয়েছেন সেটা হচ্ছে যে পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে দৌড়ানো এবং পুশ আপ করার সময় হাতের আঙ্গুল ফাঁকা করা। তো এই দুইটা বিষয় আমি নোট করেছি, ইনশাআল্লাহ আজকে সেটা ইমপ্লিমেন্ট করব। এবং আরেকজন ভাই পরামর্শ দিয়েছেন যে আপনার আসলে টার্গেট সেট করা উচিত যে আপনি ওজন কতটুকু কমাতে চান। আসলে আমি ওজন কতটুকু কমাতে চাই এটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি একটা হ্যাবিট তৈরি করছি। হ্যাঁ, আমার দেখা যাচ্ছে ওজন কমে যাবে, তার মানে কি এই যে আমি এক্সারসাইজ বন্ধ করে দেব? না, আমি নব্বই দিনের যে চ্যালেঞ্জ গ্রহণ করেছি যে টানা আমি এক্সারসাইজ করব, এরপরে আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ আমি এই হ্যাবিটটা, সুন্দর অভ্যাসটা ধরে রাখতে চাই। তো এটাই হচ্ছে আমার মূল বিষয়। তারপরেও আমি থিঙ্ক করেছি যে ইনশাআল্লাহ তেরো কেজি ওজন কমিয়ে আমি সত্তরে আসব। বর্তমান আমার ওজন হচ্ছে তিরাশি কেজি। সো চলুন দেখি ইনশাআল্লাহ এই নব্বই দিনে কতটুকু পরিবর্তন ঘটে এবং কতটুকু আমি ওজন কমাতে পারি এবং পরিপূর্ণ রেজাল্টটা আমরা সবাই মিলে একসঙ্গে দেখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করি। তাহলে প্রথমে আমি জাম্পিং জ্যাক্স দিয়েই শুরু করব ইনশাআল্লাহ। প্রথমে দশটা জাম্পিং জ্যাক্স, তারপরে দশটা পুশ আপ। বিসমিল্লাহ, শুরু করতেছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, এখন আমি পুশ আপ দেবো ইনশাআল্লাহ। যেভাবে বলেছিলেন যে পার হাতের আঙ্গুলগুলো ফাঁকা করতে হবে, আমি ফাঁকা করে নিয়েছি। হ্যাঁ, এখন ঠিক আছে কিনা দেখবেন। বিসমিল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ, সাত, নয়, দশ। ওকে, আলহামদুলিল্লাহ, দশটা পুশ আপ শেষ। ঠিক আছে কিনা জানাবেন ইনশাআল্লাহ। এখন আমরা দৌড় দেওয়ার জন্য আউটডোরে চলে যাব। আজকে বাইরে আকাশে মেঘ দেখা যাচ্ছে। এই ফজরের নামাজের সময় একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এখন ওয়েদারটা সুন্দর, বাট একটু মনে হচ্ছে যে আকাশ মন খারাপ করে আছে। তো ইনশাআল্লাহ দৌড়টা আমরা শুরু করছি। বিসমিল্লাহ। পায়ের আঙ্গুলের ওপর ভর দিয়ে দৌড়াতে বলেছেন এক ভাই, ইনশাআল্লাহ আমি সেটা ফলো করার চেষ্টা করতেছি। রাস্তা ভেজা এবং রাস্তায় লোকজনও কম। আসলে আমি যে হাঁপিয়ে যাই, এটা কি আমার কোনো রোগ? সম্ভবত। এটা এটা খুবই আনন্দের বিষয় এবং ভালো লাগার বিষয় যে আমি আজকে তৃতীয় দিনে এসে একেবারে এক স্টেপে আমি হাফ কিলোমিটার দান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তবে আমি অনেক বেশি হাঁপিয়ে যাচ্ছি, যার কারণে এক ভাই বলল যে আপনার জগিং করা উচিত। আসলে দৌড়ানো আর জগিংয়ের মধ্যে পার্থক্যটা যদি ক্লিয়ার করে দিতেন কেউ তাহলে খুব ভালো হতো। সম্ভবত জগিং আরও আস্তে দৌড়ানো এরকম কিছু নাকি অন্য কিছু একটু জানাবেন ইনশাআল্লাহ। এবং এ সম্পর্কে আরও কারো কোনো মন্তব্য থাকলে সেটাও আমাকে জানাবেন, কোনো ভুল থাকলে আপনারা কারেকশন করে দিবেন, ইনশাআল্লাহ আমি ঠিক করে নেব। তো চলুন আমরা দ্বিতীয় রাউন্ডের দৌড় শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় রাউন্ডে প্রায় পৌনে এক কিলো, আলহামদুলিল্লাহ। শরীর চলে না ভাই, অবস্থা খুব খারাপ। ও সব কিছু চিন্তার চেয়েও বাইরে হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। আজকে যখন ফজরের সালাতে আসি তখন পা এত ব্যথা করছিল, মনে হচ্ছিল যে ইস, যদি চ্যালেঞ্জ না নিতাম তাহলে আজকে একটু, যেহেতু বৃষ্টি দিন, একটু রেস্ট নিতে পারতাম। এই যে দেখেন, ব্রেন কিন্তু আমাকে ধোকা দিচ্ছিল, বাট আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি এই চ্যালেঞ্জটা নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যার কারণে দেখা যাচ্ছে ডিসিপ্লিন মেনে আমি সেটাকে ফলো করতে পারছি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট দেখলেন, আমরা আমরা তৃতীয় দিনে এসেই হাফ কিলোমিটার দৌড় দিয়ে ফেলেছি এক রাউন্ডে। আর দ্বিতীয় রাউন্ডে দেখা যাচ্ছে যে আমরা চলে এসেছি প্রায় পৌনে এক কিলো।
আর একটু দৌড়ালেই হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি যে আর একবার দৌড় দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলুন আমরা তৃতীয় রাউন্ড শুরু করি। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। যারা ক্লিনিংয়ের কাজ করছে তারা হচ্ছে শহরকে পরিষ্কার করছে, আর আমরা ক্লিন করতেছি আমাদের শরীরে জমিয়ে থাকা চর্বি, আবর্জনা। তো কাজটা কিন্তু সেম। সো তাদেরকে অনেক এপ্রিসিয়েট যে তারা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। আল্লাহ তাদেরকে উত্তম জাযা দান করুক, আমিন।
আজকে তিন রাউন্ড শেষ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। আজকে তিন রাউন্ডেই শেষ, আলহামদুলিল্লাহ। ও ও ভীষণ খারাপ লাগছে, ভীষণ। ও মনে হচ্ছে এখনই শুয়ে পড়ি, এমন একটা অবস্থা। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে পেরেছি। অনেক মানুষ আছে যারা তো তাদের কাছে এক কিলো কোনো ব্যাপারই না, বাট আমার কাছে অনেক হার্ড লাগতেছে। ইনশাআল্লাহ একদিন এমন হবে যে আমার কাছেও এক কিলো কোনো ব্যাপারই মনে হবে না। সো এই হচ্ছে বিষয়। যত কষ্টই হোক, আমি যেহেতু নিয়তকে পরিশুদ্ধ করেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শক্তিশালী মুমিন উত্তম, তো আমি যেহেতু সেই পথে হাঁটছি, শক্তিশালী মুমিন হওয়ার প্রচেষ্টায় অব্যাহত আছি, এজন্য মনের মধ্যে আলাদা একটা সুখ এবং শান্তি আমি অনুভব করছি যে ইনশাআল্লাহ আমি যেমন শারীরিকভাবেও ফিট হব, আল্লাহ আল্লাহ তাআলাও আমাকে অনেক সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন এবং বিভিন্ন মন্তব্য করছেন, আমাকে পরামর্শ দিচ্ছেন, তাদের জন্য আন্তরিক কৃতজ্ঞতা, তাদেরকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আরও কোনো পরামর্শ থাকলে দিবেন, ইনশাআল্লাহ আমি ফলো করার চেষ্টা করব। দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।